ওটা তুমি কেন বললা?
করো করো করো
তুই কে? ওটা তখন হবে না। দাঁড়াও, কে?
করো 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 করো
দাঁড়াও, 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 দাঁড়াও। ওটা তখন হবে দেখা যাবে।
করো হট করে মারে দিচ্ছে, মাকে মারে দিচ্ছে, মারে দিচ্ছে, মারে দিচ্ছে, মারে দিচ্ছে, বুবাতে থাপ্পড় মারছে, বুবাতে থাপ্পড় মারছে।
এখানে কথা হচ্ছিল, এখানে কথা হচ্ছিল, কি বললো? এবার তো তুমি থাকবা না, এবার তো তুমি থাকবা না।
শোনো শোনো শোনো, থাপ্পড় মারছে কিনা?
কেন বলবে? কেন বলবে এবার তো তুমি থাকবা না?
থাপ্পড় মারছে।
আমি যা বলবো আমার ব্যাপার। দাঁড়াও, ছেলে, দাঁড়াও, তুই আমার ওয়ার্ডের ভোটার না।
তো তোমার কথা আমরা শুনবো তো, তোমার কথা আমরা শুনবো তো। তুমি তুমি
কেন খোলা থাকবে? এখানে কেন দোকান খোলা থাকবে? কেন খোলা থাকবে? দাঁড়াও, দাঁড়াও, আমি দেখতেছি, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও,
তোর মাঝিকে নিয়ে ধান্দা করিস, তোর বউকে ধান্দা করিস।
করো করো।
ভাষা শুনছো? আমার বরকে মারলো। এখানে 2টা 3টা অবধি কেন দোকান খোলা থাকবে?
মারবো না কেন? সোয়াদ করবো, পূজা করবো।
এটা হলো মার কথা। এখানে 2টা 3টা অবধি কেন খোলা থাকবে? এখানে 2টা 3টা অবধি কেন খোলা থাকবে? ওই দিনটা এখানে কেন মারা হলো তাহলে আগে?
আমার ওয়ার্ডে
আমার থাকবে না কেন বলা হলো?
না, হবে না, হবে 2টা 3টা অব্দি পানের দোকান খোলা থাকতে পারবে না।
কেন বলা হলো তুমি থাকবে না? কেন কেন বলা হলো? দাঁড়াও, কেন বলা হলো? তুমি
গতকাল রাতে আমাদের আশ্রমপাড়া রাজীব মোড়ে যে গণেশ পুজোটা হয়, সেই গণেশ পুজোর ভাসানে আমরা গিয়েছিলাম। তা যেহেতু পুজোর সাথে সারাদিন জড়িত থাকার কারণে বাড়িতে সেভাবে আমরা রান্নাবাড়ি করতে পারিনি। আমরা এসো খাই চেটেপুটেতে ফ্যামিলি নিয়ে আমরা খাবার অর্ডার দিয়ে ওখানে দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে আমাদের যে 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবনী দত্ত আর ওনার মেয়ে রীতিমতো মদ্যপ অবস্থায় গাড়ি থেকে নেমে আমাদের ভিডিও করতে থাকেন। আমরা ভিডিও করার প্রতিবাদ করাতে উনি আমাদের সাথে আরও যারা দুজন ছিল, ইনক্লুডিং আমার হাজব্যান্ড, উনি আমাদের শারীরিক নির্যাতন করেন। ওনার সাথে দুজন পুরুষ সাথী ছিল, যাদের আমি নাম বলতে পারবো না, চিনি না, নামে চিনি না, ফেসে চিনি, ফেস দেখিয়ে দিতে পারবো, তারা আমার উপর অ্যাটাক করে। প্লাস আমার নামে দুটো মিথ্যে এলিগেশন আনেন শ্রাবনী দত্ত, যেটা উনি, আমি যদি চাই ওনাকে প্রুফ দিতে হবে, উনি প্রুফ দিতে পারবেন না। মানে ওনার মেয়ে, কাউন্সিলরের মেয়ে হিসাবে ওনার মেয়ের এত উদ্ধত, ওনার মেয়ে আমাকে তুই তুকারি করে গালিগালাজ করেছে, ইনক্লুডিং আমার মেয়ে, আমার 12 বছরের মেয়ে আমার সাথে ছিল। তা আজ মানে ওয়ার্ডে আমি দীর্ঘ 25 বছর ধরে বিবাহ সূত্রে এই ওয়ার্ডের বাসিন্দা, আজকে ওয়ার্ডে আমি আমার ফ্যামিলিকে নিয়ে আমি রাত্রেবেলায় খেতে বেরোতে পারবো না? আর শিলিগুড়ির মতো শহরে রাত্রি 12টা এমন কোনো রাত্রি না যে অনেক রাত্রে নির্জন রাত্রে আমরা কোথাও বেরিয়েছি, আমরা খেতে বেরিয়েছি ফ্যামিলি নিয়ে, একাও না, ফ্যামিলি নিয়ে বেরিয়েছি। সেখানে যদি আমি সেফ না থাকি তাহলে আমি দুনিয়া কোথায় সেফ?
কাউন্সিলরের অভিযোগটা কি, মানে উনি কেন এমনটা করলেন?
সেটা আমরা বলতে পারবো না।
আপনাদেরকে তো
উনি রীতিমতো মদ্যপ অবস্থায় ছিলেন। আর হচ্ছে এসো খাই চেটেপুটের সামনে সিসিটিভি ক্যামেরা আছে, আপনারা চাইলে দেখতে পারেন আমরা কি অবস্থায় ছিলাম আর কাউন্সিলর কি অবস্থায় ছিলেন।
মেয়র এসেছিলেন রাতে।
হ্যাঁ, রাতে মেয়র এসেছিলেন, আমরা জিডি করতে গেছিলাম, আমাদের জিডিটা তখন নেওয়া হয়নি, পরে বড় স্যার এখানে এসে জিডি নিয়েছেন। আজকে সকালে আমরা মেয়রের বাড়ি গিয়েছি, উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে এর উনি বিচার করবেন। আমরা চাইছি এর বিচার, আমরা কাউন্সিলরের পদত্যাগ চাইছি।
বিষয়টাকে নিয়ে
না, বলতে পারবো না, আমরা এসব মানে জানি না।
প্রত্যেকবারই কি এই পূজা কেন্দ্রিক কোনো অশান্তি?
হ্যাঁ হয়, গতবারও হয়েছিল, এবার সেটা একটু বেশি।
মানে উনি কেন মানে আপনাদের পুজো করতে দেবেন না?
বারবার হয়,
না, এরকম তো পুজো তো করতে না দেওয়ার কোনো রাইট ওনার নেই।
বারবার কেন মানে কেন মনে হচ্ছে বারবার এই অশান্তি?
আমাদের পুজোটা ওনার পুজোর থেকে হয়তো একটু বেশি জাঁকজমকপূর্ণ, বেশি মানে ভালো হয়, আর সেটাও হতে পারে, বলতে পারবো না, মানে এর সদুত্তর আমাদের জানা নেই।
আপনার নাম?
আমার নাম মিঠু বসাক।
কি হয়েছিল কাল?
কালকে রাত্রে আমরা গণেশ পুজোর ভাসান দিয়ে এখানে এসেছি। এখানে এসে মানে আমরা জাস্ট 12টার সময় ঢুকি, তো এসে সবাই যে যার বাড়িতে যাবে, কয়েকজন চলে গেছে, আমরা দাঁড়িয়েছিলাম। ওখানে রাজু মামা ছিল, কথা বলছিলাম আমরা মিস্টার রাজু দাসের সাথে কথা বলছিলাম। হঠাৎ করে উনি আসলো, গাড়ি থেকে নামলো, উনি ওনার মেয়ে, ভিডিও অন করে ক্যামেরা অন করে একবার এই লেফট সাইডে কিছু লোক দাঁড়িয়েছিল আমাদেরই দাদারা, ওদেরকে গিয়ে যাতা বলছে। প্রথমে সোজা গেল, গিয়ে রিটার্ন আসে, তারপরে সিনিয়র দাদাদেরকে উল্টাপাল্টা বলে, বলতে বলতে থাপ্পড় মেরে দিল একটা।
কাকে মারে?
ওই বুবাই বলে একজন আছে যার দোকান, ওকে মেরে তারপর যাতা ওনাকে বললো। বলার পর এই এক দিদি আছে, ওনার হাজব্যান্ডের গায়ে হাত দেয়। দিদি যখন প্রোটেস্ট করতে যায়, দিদি বলছে যে তুমি গায়ে হাত দিলে কেন আমার হাজব্যান্ডের গায়ে হাত কেন দিলে? তখন বলছে হাত দেবো না কি পূজা করবো? আমি তখন ক্যামেরা অন করছি, আমার মোবাইলে ক্যামেরা অন করে বলছি, দিদি তুমি বারবার ভুল করছো, কিন্তু বারবার বলে গেছি ওনাকে, উনি কোনো কিছু শুনছে না। বলে এই পাড়া আমার, মানে স্কুটির মধ্যে থাপড়ে থাপড়ে বলছে এই পাড়া আমার, এই ওয়ার্ড আমার।
কে কোন দিদি?
শ্রাবণী দত্ত কাউন্সিলর।
না, ওনার এমনটা করার কারণ
বুঝতে পারছি না কারণটা, হঠাৎ করে এসে ফোন করলো।
প্রত্যেক বছরই কিন্তু একটা এরকম লাগে যে দুটো পুজোর মধ্যে একটা, হ্যাঁ গত বছরও হয়েছিল, এবছরও সেটা কি হয়েছিল।
হ্যাঁ
এবং
না, গত বছরের ব্যাপারটা দেখুন আমি জানি না, কিন্তু এই বছর উনি কালকে হঠাৎ করে উনি চলে এসছে।
রাতের বেলায় কি মেয়র এসেছিলেন এরকম কোনো?
হ্যাঁ, রাতে মেয়র এসছে।
কটার দিকে এসেছিলেন?
কটা নাগাদ
রাতে ওনার এই ঘটনার আধ ঘন্টার মধ্যেই মেয়র সাহেব এসছে।
মেয়র কি বলেছে আপনাদের?
মেয়র কি কি জানিয়েছে
মেয়র সাহেব বলেছে যে উনি অনেক কালকে উনি বললো যে আমি এসছি, এখন বাড়িতে চলে গেছিলাম, তাও তোমাদের কথা শুনে এসছি, কথা বলে কালকে সকালে কথা বলছি। তো আজ
না, আপনারাও তো বহুদিন ধরে
কাউন্সিলর?
কাউন্সিলর কি সেই সময় মদ্যপ অবস্থায় ছিল?
তো
হ্যাঁ, প্রচুর মদ খেয়েছিল,
আমার বাপেরা বলবে।
আমার কাছে ভিডিও আছে।
না, আপনারা কি তৃণমূল করেন?
হ্যাঁ, আমরা এই ওয়ার্ডেরই। হ্যাঁ, আমরা একই ওয়ার্ডের।
দলের মধ্যেই উনিও আপনাদের দলেরই
আমরা দলের মধ্যে, আমাদের দলের মধ্যে উনি যখন কাউন্সিলর হিসেবে আসে এই ওয়ার্ডে, তখন আমরা ওনার জন্য আমরাও খেটেছি।
না, দল বলতে আমরা দলের না।
আমাদের পাড়ার প্রত্যেকটা ছেলে ওনার হয়েছিল, কিন্তু উনি যে এখন গিয়ে এটা করবে কেউ ভাবতে পারেনি।
আপনার গলার মধ্যে কিসের দাগ সব দেখা যাচ্ছে?
উনি খামচি মেরেছে, যেহেতু আমি ক্যামেরা করছি, উনি আমার ঘাড়ে গলায় খামচি মেরেছে, হাতে খামচি মেরেছে, মুখে খামচি মেরেছে, এই যে আমার হাতেও খামচি মেরেছে।
আপনাদের এই পুজোটা কত বছরের পুজো?
আমাদের এই পুজো এবার 11 বছর কমপ্লিট হলো,
11 বছরেই এই ধরনের ঝামেলা আগেও হয়েছে কি?
হ্যাঁ, আগে হয়েছিল, গতবার হয়েছিল, গতবার হয়েছিল।
আগে হয়েছিল।
না, ওনার এই যে উনিও তো একটা পুজো করেন, আপনাদের পুজো নিয়ে কি ওনার কোনো রকম আপত্তি আছে?
আমরা ওনাদের পুজোতে আমরা কোনো নাক গলাতে যাই না, কোনো কিছু করতে যাই না, ওনারা ওনাদের মতো পূজা করে।
গোটাটা কি পুজো কেন্দ্রিক, মানে পুজো নিয়েই কি এটা?
পুজো নিয়ে না বুঝতে পারলাম না, হঠাৎ করে চলে আসলো, এসে এই ঘটনা।
এর আগে এমনি কথাবার্তা হয়েছিল বা এমন?
না না না, কালকে এসে হঠাৎ করে এসে, এটা 12টা 12:30।
রাত 12টার সময়
আপনারা পুলিশের কাছে গিয়েছিলেন?
মেয়র তার 15-20 মিনিট পরে এসছে।
পুলিশের কাছে আপনারা গিয়েছেন? পুলিশে অভিযোগ জানিয়েছেন?
না, পুলিশ এসেছিল।
পুলিশ এসেছিল, পুলিশ এসেছিল, পুলিশ এসে অভিযোগ নিয়ে গেছে, অভিযোগ নিয়ে গেছে।
আচ্ছা, একটা ভিডিওতে যেটা শোনা যাচ্ছে যে কাউন্সিলর বলছে এত রাতে দোকান
রাত্রে আমরা গণেশ পুজোর ভাসান দিয়ে এখানে এসেছি। এখানে এসে মানে আমরা জাস্ট 12টার সময় ঢুকি, তো এসে সবাই যে যার বাড়ি গেছে, আমরা দাঁড়িয়েছিলাম। ওখানে রাজু মামা ছিল, কথা বলছিলাম আমরা মিস্টার রাজু দাসের সাথে কথা বলছিলাম।
রাজু দাস।
হঠাৎ করে উনি আসলো, গাড়ি থেকে নামলো, উনি ওনার মেয়ে, ভিডিও অন করে ক্যামেরা অন করে একবার এই লেফট সাইডে কিছু লোক দাঁড়িয়েছিল আমাদেরই দাদারা, ওদেরকে গিয়ে যাতা বলছে। প্রথমে সোজা গেল, গিয়ে রিটার্ন আসে, তারপরে সিনিয়র দাদাদেরকে উল্টাপাল্টা বলে, বলতে বলতে থাপ্পড় মেরে দিল একটা।
কাকে বলে?
ওই বুবাই বলে একজন আছে যার দোকান, ওকে মেরে তারপর যাতা ওনাকে বললো। বলার পর এ এক দিদি আছে, ওনার হাজব্যান্ডের গায়ে হাত দেয়। দিদি তখন প্রোটেস্ট করতে যায়, দিদি বলছে যে তুমি গায়ে হাত দিলে কেন আমার হাজব্যান্ডের, আমার হাজব্যান্ডের গায়ে হাত কেন দিলে? তখন বলছে হাত দেবো না কি পূজা করবো? আমি তখন ক্যামেরা অন করছি, আমার মোবাইলের ক্যামেরা অন করে বলছি, দিদি তুমি বারবার ভুল করছো, কিন্তু বারবার বলে গেছি ওনাকে, উনি কোনো কিছু শুনছে না। বলে এই পাড়া আমার, মানে স্কুটির মধ্যে থাপড়ে থাপড়ে বলছে এই পাড়া আমার, এই ওয়ার্ড আমার। শ্রাবণী দত্ত কাউন্সিলর,
কোন দিদি?
ওনার এমনটা করার কারণ
বুঝতে পারছি না কারণটা, হঠাৎ করে এসে ফোন করলো।
প্রত্যেক বছরই কিন্তু একটা এরকম লাগে যে দুটো পুজোর মধ্যে একটা, হ্যাঁ গত বছরও হয়েছিল, এবছরও সেটা কি হয়েছিল?
হ্যাঁ
মানে
না, গত বছরের ব্যাপারটা দেখুন আমি জানি না, কিন্তু এই বছর উনি কালকে হঠাৎ করে উনি চলে এসছে।
রাতের বেলায় কি মেয়র এসেছিলেন এরকম কোনো?
হ্যাঁ, রাতে মেয়র এসছে, রাতে ওনার এই ঘটনার আধ ঘন্টার মধ্যেই মেয়র সাহেব এসছে।
কটা নাগাদ?
মেয়র কি বলেছে আপনাদের?
মেয়র সাহেব এসছে,
মেয়র কি কি জানিয়েছে
মেয়র সাহেব বলেছে যে উনি অনেক কালকে উনি বললো যে আমি এসছি, এখন বাড়িতে চলে গেছিলাম, তাও তোমাদের কথা শুনে এসছি, কথা বলে কালকে সকালে কথা বলছি। তো আজ হ্যাঁ
তো আপনারাও তো বহুদিন ধরে তো
কাউন্সিলর?
হ্যাঁ প্রচুর মদ খেয়েছিল,
আপনি ভিডিও দেখলে, আপনি ভিডিও দেখলেই বুঝতে
আমার কাছে ভিডিও আছে।
না, আপনারাও তো আপনারা কি তৃণমূল করেন?
কটা
হ্যাঁ, আমরা এই ওয়ার্ডেরই। হ্যাঁ, আমরা একই ওয়ার্ডের।
তো এই যে দলের মধ্যেই উনিও আপনাদের দলেরই কাউন্সিলর।
আমরা দলের মধ্যে, আমাদের দলের মধ্যে উনি যখন কাউন্সিলর হিসেবে আসে এই ওয়ার্ডে, তখন আমরা ওনার জন্য আমরাও খেটেছি। আমাদের পাড়ার প্রত্যেকটা ছেলে ওনার হয়েছিল, কিন্তু উনি যে এখন গিয়ে এটা করবে কেউ ভাবতে পারেনি।
আপনার গলার মধ্যে কিসের দাগ সব দেখা যাচ্ছে?
উনি খামচি মেরেছে, যেহেতু আমি ক্যামেরা করছি, উনি আমার ঘাড়ে গলায় খামচি মেরেছে, হাতে খামচি মেরেছে, মুখে খামচি মেরেছে, এই যে আমার হাতেও খামচি মেরেছে।
আপনাদের এই পুজোটা কত বছরের পুজো?
আমাদের এই পুজো এবার 11 বছর কমপ্লিট হলো,
11 বছরে এই ধরনের ঝামেলা আগেও হয়েছে কি?
আগে হয়েছিল।
না, ওনার এই যে উনিও তো একটা পুজো করেন, আপনাদের পুজো নিয়ে কি ওনার
আমরা ওনার পুজোতে আমরা কোনো নাক গলাতে যাই না, কোনো কিছু করতে যাই না, ওনারা ওনাদের মতন পূজা করে।
পুজোটা কি পুজো কেন্দ্রিক, মানে পুজো নিয়ে কি এটা?
পুজো নিয়ে না বুঝতে পারলাম না, হঠাৎ করে চলে আসলো, এসে এই ঘটনা।
এর আগে এমনি কথাবার্তা হয়েছিল বা এমন কিছু?
না না না, কালকে এসে হঠাৎ করেছে। এটা 12টা 12:30।
আপনারা পুলিশের কাছে গিয়েছেন?
মেয়র তার 15 করে 20 মিনিট পরে এসছে।
পুলিশের কাছে আপনারা গিয়েছেন? পুলিশে অভিযোগ জানিয়েছেন?
না, পুলিশ এসেছিলো।
আচ্ছা, একটা ভিডিওতে যেটা শোনা যাচ্ছে যে
এটা হয়েছে গতকাল রাতে, সেটার সঠিক তদন্ত হোক এবং এর যদি সুবিচার না হয় আমিও একটা অনশনে বসতে বাধ্য হব।
কোথায় বসবেন অনশন?
আমার যেখানে হয়েছে সেখানেই বসবো, সেখানেই বসবো।
কোনো সময়সীমা দিচ্ছেন মানে বিচারে?
একটা তো সময় থাকবেই,
কতদিন?
সেটা 3 দিন হতে পারে, 5 দিন হতে পারে, এর বেশি তো হতে পারে না।
মানে আপনি কি চাইছেন, ওদের বিরুদ্ধে কি ব্যবস্থা হোক?
যারা এই ঘটনাটা ঘটিয়েছে, আমার একটা কর্পোরেশনের গাড়ি ভেঙেছে, সেটা কে ভাঙলো সেটা তো আইডেন্টিফাই করতে হবে।
পরিবারের
নিশ্চয়ই হবে, নিশ্চয়ই কর্পোরেশনের।
গাড়িটা আপনার না কর্পোরেশনের? সরকারি গাড়ি আপনি ব্যক্তিগত কাজে ব্যবহার করছিলেন?
কালকে উপায় ছিল না, তাই আমার ড্রাইভারটা, আমার যে বাড়ির ড্রাইভার, সে আসেনি।
মানে আপনি আপনার পুজোর বিসর্জনে সরকারি গাড়ি নিয়ে গিয়েছিলেন?
আমি যেতে বাধ্য হয়েছিলাম। কোনো সময় আমি যাই না, ব্যক্তিগত কাজে আমি যাই না, আমার নিজেরই গাড়ি আছে, আমারও ওয়াগনার একটা আছে হোয়াইট, কিন্তু আমার ড্রাইভার যেহেতু কালকে আসেনি, সেহেতু আমাকে গাড়িটা আমি তো চালাতে পারি না, সেহেতু আমাকে ওই গাড়িটা নিয়েই যেতে হয়েছে।